Welcome to the Bronx Zoo. আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চিড়িয়াখানা দেখতে, নিউ ইয়র্ক স্টেটের সবচেয়ে বড় জু যেখানে ব্রঙ্কসে, সেই ব্রঙ্কস জুতে আমরা চলে এসেছি। আজকে আমরা চিড়িয়াখানা দেখবো। ইয়ে!
চিড়িয়াখানা শব্দটা শুনলেই মনে হয় এক গাদা হাঁটাহাঁটি। এই ভয়ে আমি গত পাঁচ বছর একবারও চিড়িয়াখানায় ঘুরতে যাওয়ার চিন্তাও মাথায় আনতে পারিনি। যাই হোক, ফাইনালি আমি চলে এসেছি চিড়িয়াখানা ঘুরতে। চলে এসেছি ব্রঙ্কস, এবং ব্রঙ্কসের চিড়িয়াখানার একদম ঢুকতেই ফার্স্টেই চোখে পড়বে একটা ম্যাপ, যে ম্যাপের মধ্যে আপনাকে দেয়া থাকবে কোথায় কি যে দেখতে পারবেন। তো সেই ম্যাপটা যদি মানে ফলো করা একটু কষ্ট হয়ে যায়, তো আপনারা ফোনেও হচ্ছে অ্যাপের মাধ্যমে পুরো জুয়ের যে একটা ম্যাপ থাকে সেটা দেখা যাবে।
ব্রঙ্কস জুতে ঢোকার পরে একদম সর্বপ্রথম আমরা যেই প্রাণীটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উট। আর অনেকগুলো উট এখানে, উটের বাড়ি এটা পুরা। আমি হচ্ছি ভীষণ কি বলে এটাকে, আনফরচুনেট। আমি যেখানেই ঘুরতে যাই না কেন, যখনই যেখানে যাই শুধু বৃষ্টি পড়ে। I don't know কেন, মানে সারা সপ্তাহ ভালো থাকবে, আমি শুধুমাত্র যেই দিন ঘুরতে যাব সেই দিনই বৃষ্টি পড়বে। আমাদের বেশ কিছুদিন আগে থেকে জুতে আসার প্ল্যান ছিল, তো আমরা আগে যখন টিকিটটা কাটি তখন হচ্ছে চেক করিনি যে ওয়েদার কেমন। তো আজকে হচ্ছে সারাদিনই দেখাচ্ছিল খুব বৃষ্টি হবে। আমরা এসেছি, আমরা এখনো জুয়ের ভিতরে তেমন একটা ঢুকতেই পারিনি, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। আর এই জায়গাটা দেখতে একদম গ্রামে যখন পুকুরের মধ্যে বৃষ্টি পড়লে যেমন একটা ভিউ থাকে, ঠিক ওরকম এই জায়গাটা দেখতে।
বাইরে যখন অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তো আমরা ভাবলাম যে এর মধ্যে বৃষ্টির মধ্যে আর কি ইনডোরের যে কয়টা প্রাণী আছে সেগুলো যদি দেখা যায়। তো আমরা এই জায়গাটাতে ঢুকেছি। এগুলো হচ্ছে এশিয়াস ট্রপিক্যাল ফরেস্টের মধ্যে যে প্রাণীগুলো থাকে সেই প্রাণীগুলোর জন্য একটা ছোট্ট সেট আপ করা। আমার কাছে এই ইনডোরের যে সেট আপ এটা খুব ভালো লেগেছে, অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে প্রত্যেকটা প্রাণীর জন্য উপযোগী করে।
মনে হচ্ছে কি একদম আমরা সত্যিকারের জঙ্গলের মধ্যে চলে এসেছি। কিউট না? আমাদের চিড়িয়াখানাতে তো এটা নাই।
অবশ্যই আছে।
আমি একটা নতুন প্রাণী অলরেডি দেখে ফেলছি।
ওদের থাকার জন্য এত সুন্দর করে সেট আপ করা, জায়গাগুলো দেখলেই ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে ঘড়িয়াল। ঘড়িয়াল না এটা? কি সুন্দর একটু একটা একটু মুখের মতো জুমও করে।
আমাদের ভেতরে এই জায়গাটা দেখা শেষ, এখন বসে বসে শুধুমাত্র মাছ দেখতেছি, because বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একদমই বাইরে যাওয়া পসিবল না। আর আমরা ছাতাও নিয়ে আসতে ভুলে গেছি, সো এখানেই ওয়েট করতে হচ্ছিলো কিছুক্ষণ। নিউ ইয়র্কের ওয়েদার নিয়ে সবারই একটু মানে কেমন কেমন লাগে, আমিও মানে খুবই উইয়ার্ড ফিল করি সামটাইমস যে ওয়েদার এত মানে ডিস্টার্বিং কেন, এই তো বৃষ্টি হলো আবার এই রোদ উঠলো, এরকম অবস্থা থাকে সারাক্ষণ।
আমি এখন খুব কিউট একটা বার্ড দেখতে যাব। আমি অলমোস্ট চলে এসেছি, আমার সাথে সবাইকেও দেখাবো। কি সুন্দর দেখেন, জাস্ট গায়ের কালারটা দেখলেই একদম মনে হবে যে সাথে যেয়ে বসে থাকি।
ব্রঙ্কস জুতে এসে আমার খুবই ফেভারিট একটা প্রাণী এই ফ্ল্যামিঙ্গো দেখতে পেলাম। এর আগে সবসময় টিভিতেই দেখতাম, তো এই জায়গাতে একদম ফার্স্ট টাইম দেখতে পেলাম। ভীষণ কিউট দেখতে, একদম পুরা মুভিগুলোতে দেখতে যেমন লাগে ঠিক অমনই দেখতে। কালারটা এত জোস, লাইক যে কারো মানে মনে হবে যে একটু যে ওদের পাশে যে যদি দু একটা পিকচার তুলতে পারতাম তাহলে ভালো হতো।
বাংলাদেশে আমি মনে হয় দু হাজার সতেরোর দিকে ঢাকা জুতে গিয়েছিলাম, তারপরে আর কোনো চিড়িয়াখানাতে যাওয়া হয় নাই আমার। এখানে আসার পর উনি অনেকবার বলছে চলো তোমাকে ব্রঙ্কস জুতে নিয়ে যাই, because Bronx জু হচ্ছে পুরো নিউ ইয়র্ক স্টেটের মধ্যে সবচেয়ে বড় মেট্রোপলিটন জু। তো বিশাল বড় একটা এরিয়া, একদিনে ঘুরে দেখা তো একদমই পসিবল না। তো আমি মনে হয় প্রায় কয় বছর হবে, সতেরো থেকে বাইশ, অলমোস্ট সাড়ে পাঁচ বছর পরে হচ্ছে কোনো জুতে গেলাম।
কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা এই ক্যাফেটা পেলাম সামনে, তো এই ক্যাফেতে ঢুকে দুজনের জন্য একটু ড্রিঙ্কস নিলাম। তারপরে আমরা পাশেই চলে গেছিলাম, একটা সোভেনিয়ার শপ ছিল, সেই শপের মধ্যে অনেক কিউট কিউট জিনিস সেল করে ওরা, প্লাস হচ্ছে হুডিজ গিফট করার জন্য অনেক আইটেমস ওরা সেল করে। আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগছে দোকানটা। এই দোকানের মধ্যে অনেক জিনিস আছে, বেশিরভাগ জিনিসগুলো হচ্ছে গিফট আইটেম আর বাচ্চাদের জন্য প্রচুর খেলনা আইটেম। আমি এখান থেকে একটা ছোট্ট জুয়েলারি বক্স নিয়েছি, আর হচ্ছে উনি একটা হ্যাট কিনেছিল। তো আপনারা যদি কাউকে গিফট করতে চান কোনো কিছু, ব্রঙ্কস জুয়ের নাম লেখা থাকবে এরকম কোনো কিছু, এই দোকানটা একদম পারফেক্ট, অনেক অনেক আইটেম। তো আমরা দোকান থেকে বেরিয়ে এবার ম্যাপ দেখছিলাম যে এরপরে হচ্ছে কোথায় যাওয়া যায়, কি দেখা যায়, আশেপাশে কি আছে, কারণ আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি অনেক দিন ধরে, আসলে এত লম্বা জায়গা হচ্ছে হাঁটার কোনো প্র্যাকটিস নাই।
আমরা যখন জুতে আসি তখন হচ্ছে আসার পরে হাফ অ্যান আওয়ার পর থেকে বৃষ্টি শুরু হয়। তো বৃষ্টিতে জুতে ঘোরার যে একটা মুড ছিল সেই মুডটা নষ্ট হয়ে গেছে। এখন অবশ্য বৃষ্টি শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণ পর হচ্ছে পাঁচটার দিকে মেবি জু ক্লোজ হয়ে যাবে। তো যতদূর ঘুরতে পারি আর কি।
বাংলাদেশে যে চিড়িয়াখানা আছে সেটার মধ্যেও কিন্তু ময়ূর দেখা যায়, বাট এভাবে খোলা রাখে না। আপনি পিছনে দেখবেন মানুষ, এখানে একদম খোলা ময়ূর ঘুরতেছে। কি কিউট লাগে দেখতে। আবার দেখতে
আমার কাছে এই জিনিসটা একটু অবাকই লেগেছে, অনেকগুলা, লাইক একটা দুইটা না, অ্যাটলিস্ট মনে করেন পুরো জুয়ের মধ্যে আমি মনে হয় যে বিশ পঁচিশটার মতো ময়ূর তো দেখেছি, যেগুলো হচ্ছে শুধুমাত্র হাঁটাহাঁটি করছিল, বাচ্চারা ওদের সাথে প্লে করছিল, মানে কেউ কোনো ডিস্টার্ব করতেছে না ওদেরকে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, তো একটু হাঁটাহাঁটি করে আমরা সামনে গিয়ে দেখি বাচ্চাদের জন্য ক্যারোসেল রাইড ছিল, যেটা হচ্ছে জুয়ের যে আপনি টিকিটটা নেবেন সেই টিকিটের মধ্যে ইনক্লুডেড থাকে। তো আমরা হচ্ছে ক্যারোসেল রাইডটা নিতে খুবই ইচ্ছে করতেছিল, তো উনি বললো যে আচ্ছা চলো ট্রাই করে দেখি।
ব্রঙ্কস জুয়ের ক্যাপটা দেখাই আপনাকে, তো ক্যাপটাতে সুন্দর লাগতেছে। ওনার হচ্ছে গ্রিন কালার ফেভারিট, এই কারণে গ্রিন কালারের ক্যাপ নিছে, রাইট বাবু? আপনাকে মনে হচ্ছে চিড়িয়াখানার গাছগুলোর সাথে একদম মিলিয়ে গেছেন। তো আমরা এখন হচ্ছে বেঙ্গলি এক্সপ্রেস মনোরেলের রাইডটা নিতে যাব। এই রাইডটাতে ওরা হচ্ছে বেসিক্যালি এশিয়ান যে অ্যানিমালসগুলো থাকে, যেমন হাতি, তারপর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, তারপর হচ্ছে চিতা হরিণ, এই টাইপের প্রাণীগুলো দেখা যাবে। বাট ট্রেন থেকে একটা ওপেন ট্রেন রাইড। তো এই রাইডটা হচ্ছে অনেকটা সাফারির মতো। সাফারিতে যেমন হচ্ছে লাইভ অ্যানিমালস দেখা যায় কারে করে অথবা হচ্ছে জিপে করে, এখানে হচ্ছে আমরা ট্রেনে করে দেখবো।
Parents, keep an eye on your children. And kids, keep an eye on those grown-ups.
Field and zookeepers working right here at home to protect the wide. I'm going to point out the animals as we approach them, but I'm going to need your help. Scientists and zookeepers need good observation skills to learn how to axis deer, which are native to India and Sri Lanka. And we'll see them a little later. As we come around, folks, look down to the bottom right. Looking at our two big males munching on the leaves. Look down to the bottom right. The Bactrian deer, two big males.
মনোরেলের এই রাইডটা আমার অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, কারণ একে তো হচ্ছে ওপেন ট্রেনে করে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, সো চিড়িয়াখানার যে হাঁটাহাঁটির একটা ঝামেলা থাকে তার থেকে একটু হলেও নিস্তার পাওয়া যাবে। সেকেন্ডলি হচ্ছে এই রাইডটার নাম দেওয়া হয়েছিল বেঙ্গল এক্সপ্রেস মনোরেল। সো আমার কাছে যেটা খুব বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এশিয়ার বিভিন্ন জায়গা থেকে এই প্রাণীগুলো এনেই কিন্তু ওরা এখানে দেখাচ্ছে, বাট শুধুমাত্র রয়্যাল বেঙ্গল টাইগারের জন্যে এই টোটাল রাইডটার নাম দেওয়া হয়েছে বেঙ্গলি এক্সপ্রেস, যেটা খুবই ইন্টারেস্টিং এবং খুব ভালোও লাগছিল শুনতে। আর এই যেই লোকটা হচ্ছে ট্রেন ড্রাইভ করে, সে হচ্ছে সম্পূর্ণ রাইডটাতে আপনাকে টোটাল হিস্ট্রি বলবে কোত্থেকে কোন প্রাণীগুলো নিয়ে আসা হয়েছে। আরেকটা মজার বিষয় হলো ওরা যে কটা প্রাণী আমাদের দেখাচ্ছিল প্রত্যেকটার আলাদা আলাদা করে নাম দেওয়া আছে এবং ওরা নাম ধরে সে প্রাণীগুলোকে ডাকছিল। এই জিনিসটা খুবই ভালো লাগছিল শুনতে, কারণ হচ্ছে আমরা মানুষকেই মানুষ আসলে খুব একটা কেয়ার করি না এখন, বাট ওরা প্রাণীদেরকেও যতটা ভালোবাসে এটা শুধুমাত্র I think বাইরের দেশগুলোতে আসলেই বোঝা যায় যে ওরা কী পরিমাণ ভালোবাসে।
Keep our animals calm. Now again, I'm, I'm gonna ask everyone to please remain seated as we're about to round this corner because we are now on the lookout for a tiger. In that mud. I'll explain that in a few seconds, but there she is wiggling her ears, or she was.
অনেক অনেক প্রাণী দেখাচ্ছিল এশিয়ার, বাট আমি অনেক বেশি আগ্রহ নিয়ে বসেছিলাম কখন হচ্ছে সেই রয়্যাল বেঙ্গল টাইগার দেখব, যেটার কিনা এত গল্প সবাই করে। তো যাই হোক, এখন আমরা চলে আসছি সেই সেকশনে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যায় রয়্যাল বেঙ্গল টাইগার। এটা হচ্ছে একটা মেল টাইগার ছিল এবং এই জুতে অনেক দিন ধরে এটা আছে। আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার বেশ অনেক দিন পরে দেখলাম। অনেকগুলো ইনফরমেশন দিচ্ছিল দেখাতে দেখাতে, যেটা আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হচ্ছে ফর্টি পাউন্ড মিট হচ্ছে এই রয়্যাল বেঙ্গল টাইগার একবারে খেতে পারে। আপনারাও হয়তো আমার মতো নোটিস করে থাকবেন, বাংলাদেশে যেমন চিড়িয়াখানা।